বিসমিল্লাহির রহমানির রহিম। নাক, গলা, বুকে কফ, এই শীতে আপনার ফুসফুসিতে বিষ জমছে, তাহলে আপনার এই আজকের ভিডিওটা আপনার জন্য। শুধু ওষুধ ছাড়াই আপনি একটা ঘরোয়া টোটকা দিয়ে আপনার এই সমস্ত অসুবিধা দূর করতে পারেন। যে সমস্যা আপনি অনেক দিন যাবৎ ভুগছেন, আপনার ফুসফুসে কাজ করছে না, আপনি অনেক অশান্তিতে আছেন, তো এই যে আপনাদের যে আমি ভিডিওটা শেয়ার করব এটা একদম ঘরোয়া টোটকা। এটা এই যে একমাত্র এক কাপ চা অথবা এক এক টুকরো এক কাপ লিকুইড দিয়ে আপনি কিন্তু আপনার সমস্ত কাশি ঝরিয়ে ফেলতে পারেন। সমস্ত যে আপনার যে ঠান্ডা লাগা, সর্দি লাগা, হাঁচি সব কিছু কিন্তু আপনি সেরে ফেলতে পারেন। তো ভাইয়াপুরা কি এই টোটকা তাহলে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু সবাই কম বেশি বাসক পাতা চিনি, অনেকেই চেনেন না, তাদের দেখানোর জন্য এই যে আমি বাসক পাতা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা লম্বা গুল্ম জাতীয় গাছ। এই গাছের পাতাটা লম্বা, খাস কাটা। এটা কিন্তু পথে পাতারে সব জায়গায় দেখা যায়। কিন্তু আমরা যদি অনেক সময় দেখা যায় যে ফার্মেসিতে যাই, তাহলে দেখা যায় যে ঠান্ডা লাগার জন্য, কফ পরিষ্কার করার জন্য বাসক নামক একটা ওষুধ দেয়, কিন্তু এটা যে একদম আমরা ঘরে তৈরি করতে পারি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আপনারা কিন্তু অনেক অসুবিধায় পড়ছেন, অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক শিশু আছে, তাদের এতটা ঠান্ডা লাগে নিউমোনিয়া হয়ে যায়, তাদেরকে নেবুলাইজেশন দিতে হয়, তাদেরকে ইঞ্জেকশন পুশ করতে হয়। আমরা যদি একটু সচেতন থাকি তাহলে কিন্তু আমাদের এই ছোট্ট শিশু বা আমাদের নিজেদেরকে হাঁপানির হাত থেকে, ব্রঙ্কাইটিসের হাত থেকে এবং আমাদের যে শরীরে যে অনেকগুলো কফ জমেছে, খুসখুসি কাশি সব কিছু কিন্তু নিরাময় করতে পারি মাত্র একটি বার ব্যবহার করেই। আর যাদের এখন হাঁপানি হয়ে গেছে বা ব্রঙ্কাইটিস হয়ে গেছে, যা ফুসফুসে অনেক জমাট বেড়েছে, তাদের জন্য এক সাত দিন ব্যবহার করলে আপনারা এর থেকে ফল পাবেন। এর সাথে দেখেন, আর তুলসী গাছ তো কিন্তু সবাই কম বেশি চেনেন, এটা কিন্তু খুবই একটা উপকারী ঔষধি গাছ। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ করে। এটা কিন্তু আমাদের ফুসফুসের যে জমে থাকা স্লেমা সেগুলো কিন্তু দূর করে। আর বাসক পাতা কিন্তু আমাদের যে রক্তের মধ্যে যে খুসখুসি একটা ভাব, গলার মধ্যে একটা খুসখুসি ভাব, সেটা কিন্তু দূর করে। আর এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এই যে তুলসী পাতা এবং বাসক পাতার যে কম্বিনেশন, এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের শরীর থেকে বজ্র পদার্থ, টক্সিন বের করে দিতে পারি। এই বাসক পাতাগুলো আমি এখানে কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই শীতে আপনাদের বাচ্চাদের এবং বৃদ্ধ মানুষ এবং নিজেদেরকে রক্ষা করার জন্য আমার পুরো পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর এর ভিডিওটা কেমন হয়েছে। তো এই এই যে বাসক পাতা গাছটা আমরা কিন্তু অনেক সুপ্রাচীন কাল থেকে ব্যবহার করে আসছি, অনেকে আমরা জানি না ওষুধের কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ওষুধ খাচ্ছি, কিন্তু এই যে টোটকাগুলো আমাদের জীবনে যে কতটা উপকার হয়ে আসে সেটা আসলে বলে শেষ করা যাবে না। আপনার ভেতরে যে কফ জমে রয়েছে সেগুলো কিন্তু এই বাসক পাতায় গলিয়ে বের করে দিতে পারে। এটা কিন্তু আমার এটা পরীক্ষিত, আমার বাড়িতে এটা আমার মা ছোটবেলা থেকে আমাদেরকে এটা খাওয়াতো। আমার ছোট ভাই ছিল, তখনকার সময় কিন্তু অত ওষুধ পাওয়া যেত না, সব সবসময় তাদেরকে এইরকম অ্যান্টিবায়োটিকের মতো যে ওষুধগুলা এই বাসক পাতা সেগুলো দিয়ে কিন্তু আমার ছোট ভাই এবং আমাদের ছোটবেলায় ঠান্ডা জ্বর সারানো হতো। তো আর তুলসী পাতার গুণের কথা তো বললামই। আর এই যে দেখেন তুলসী পাতাগুলো সুন্দর করে আমি একটু বেছে নিয়েছি, আমি বেশ কিছু কয়েকটা তুলসী পাতা নিয়ে নিয়েছি। তুলসী পাতা আর এই যে বাসক পাতা কিভাবে আমরা ব্যবহার করব সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাসক পাতার পাতাগুলো সম্পূর্ণ পাতাগুলো একটু ছিঁড়ে নিয়ে তারপর কিন্তু সুন্দর করে নর্মাল পানিতে আমি পরিষ্কার করে নিচ্ছি। এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনারা দেখবেন, কারণ পাতার মধ্যে অনেক ধুলাবালি থাকতে পারে, এতে করে আর আপনার হিতে বিপরীত হতে পারে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এখানে একটা স্টিলের বাটি বা একটা বোল বা একটা যেটার মধ্যে আপনি এই পাতাগুলো ডলতে পারবেন সেই রকম একটা বাটি নিয়ে নেবেন। আর নিয়ে নেওয়ার পরে আমি বাটির মধ্যে এই সব পাতাগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যাদের উচ্চ রক্তচাপ তারা কিন্তু লবণ ব্যবহার করতে পারবেন না, না করলেই ভালো। আর যাদের কোনো ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনি ব্যবহার না করলেই ভালো। আর আপনারা কিন্তু সামান্য, আমার মাকে দেখেছি সবসময় আমাদেরকে একটু লবণ দিয়ে এই পাতাটা চটকিয়ে তারপরে কিন্তু রস বের করে খাওয়া খাইয়ে দিত। এটা কিন্তু এতটা উপকারী, এত বছর পরেও কিন্তু আমরা অনেকটা সুস্থ থাকি। আমিও চাই যে আমার যে ভাইয়াপুরা আছে তারাও কিন্তু আমার মতো সুস্থ থাকুক। এর মধ্যে আমি দুই চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা কিন্তু একটু শুষ্ক শুষ্ক অবস্থায় থাকে। এই যে দেখুন, এটাকে ভালো করে ডলে নিলে তারপরে কিন্তু এর মধ্যে থেকে যে নির্যাসটা বের হবে সেই নির্যাসটা কিন্তু আমাদের জন্য খুব উপকারী। আমি কিন্তু নিজে এটা ব্যবহার করি এবং আমার যে বাচ্চা আছে বা আমার যে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে তাদের জন্য কি এটাও কিন্তু ব্যবহার করে দিয়েছি। তো পাতাটা চিপে তারপরে রসটা বের করে তারপরে এটাকে কিন্তু সরাসরি খেয়ে নেবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সকালে খাবার এক এক ঘন্টা আগে এটা খেয়ে নেবেন, আর রাত্রে এক খাবারের এক ঘন্টা আগে এটা খেয়ে নেবেন। দুইবার ব্যবহার করলে যাদের অনেক হাঁপানি, এজমা, যক্ষা হয়েছে তাদের কিন্তু এভাবে সাত দিন ব্যবহার করলে হয়ে যাবে। আর তাদের একটু একটু ঠান্ডা লেগেছে বা কফ জমেছে বা শুষ্ক কাশি, তারা কিন্তু এক দুই দিন এভাবে যদি খান তাহলে কিন্তু একদম সুস্থ হয়ে যাবেন। তো এত সুন্দর একটা টোটকা, এত সুন্দর একটা পাতা আমাদের জন্য যে কত উপকারী সেটা বলে শেষ করা যাবে না। আসলে এত উপকারী আমরা অনেকেই জানি, আমরা অনেকে জানি না। তো আমি আমার ছোট বাচ্চাকে খাওয়াই, সেজন্য কিন্তু এর মধ্যে একটু চিনি মিক্সড করে দিয়ে দিয়েছি। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু, যাদের ব্লাড প্রেশার প্রেশার আছে তারা কিন্তু চিনি না খেয়ে সরাসরি এটা খেতে পারেন। এটা কিন্তু স্বাদ কিন্তু তেতোও না, হালকা একটু স্যান্ড আসতে পারে, এই যে আমার ছোটো বাবুকে দিয়েছি, ও অনায়াসে খেয়ে নেবে, কারণ তাদেরকে ছোটোবেলা থেকেই আমি নিজে খেয়েছি এবং তাদেরকে খাইয়ে দিয়েছি। তো এখন দেখেন তুলসী পাতা এবং এটা কিন্তু আপনি খেতে পারেন। আর তুলসী পাতা দিয়ে আমি কিভাবে এই যে টোটকাটা তৈরি করে নিয়েছি, আগে কিন্তু বাসক পাতা দিয়ে করে নিয়েছিলাম, এখন তুলসী পাতা এবং বাসক পাতা দুটো একত্র করে যে টোটকাটা তৈরি করব, যে সিরাপটা তৈরি করব, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সিরাপ আকারে খেতে যাই অ্যালোপ্যাথিক ওষুধের মধ্যে, তাহলে কিন্তু অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হব, এটা কিন্তু অনেক ই করা হয়। কিন্তু যদি সরাসরি এটা খেয়ে নেই তাহলে আমাদের শরীরের জন্য যে এতটা উপকারী আপনারা না জানলে অনেক কিছু জানতে পার বুঝতে পারবেন না। আর দেখেন এই যে তুলসী পাতা আর এই যে এই যে বাসক পাতা, এটা এটা দুটো একসাথে নিয়ে নিয়েছি, আর সাথে সামান্য পরিমাণ আমি পানি দিয়ে নিয়েছি। এই পানিটা আপনি যে পরিমাণ দেন তাতে কোনো সমস্যা নেই, আপনি যে পরিমাণ পানি খেতে পারবেন সেই পরিমাণ পানি দিলে কোনো সমস্যা নেই। এখানে আমি সেকে নেব। এই এই খাবারটা আপনি সকালে আর রাত্রে দুইবার খাবেন, এরকম করে সাত দিন খেলে ইনশাআল্লাহ আপনার ভিতরে থাকা সব ধরনের কফ বের হয়ে যাবে, খুশকি খুসখুসি কাশ ভালো হয়ে যাবে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন আসলে গাছ গাছরা থেকে আমাদের ওষুধ তৈরি করা হয়। আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা যদি কাঁচা এটা না খেতে পারেন, এটা কিন্তু চা বানিয়েও কিন্তু খেতে পারেন। প্রতিদিন চায়ের নেশা কিন্তু কম বেশি সবারই আছে। এই চা মতো করে যদি আপনি খান তাহলে আপনার গুণাগুণ বৃদ্ধি পাবে। এর সাথে কিন্তু শুধু চার এই এই যে তুলসী পাতা এবং বাসক পাতার সাথে আমি আরও কিছু রেমেডি যোগ করব। এটা হচ্ছে দারচিনি। দারচিনি কিন্তু আমাদের ভিতরে থাকা যে কফগুলো সেটা বের করতে সহায়তা করে। এটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, অ্যান্টি অ্যান্টি অক্সিডেন্ট এর মধ্যে আছে। আর এই যে দেখেন এখানে আমি গোলমরিচ, লবঙ্গ বের লবঙ্গ নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের যে ভিতরে থাকা যে কফগুলো সেটা কিন্তু বের করে। আগে দেখেছি যে লবঙ্গটা পুড়িয়ে কিন্তু অনেকে খেয়েছি। এখানে আমি চার মতো বানাবো বলে একটু পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি এর মধ্যে কিন্তু একটা টি ব্যাগও দিয়ে দিয়েছি। চার কালারটা আরও সুন্দর হওয়ার জন্য আমি টি ব্যাগ দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু ফুটিয়ে নিয়ে এসেছি। অনেক সময় জাল দেওয়ার পরে তারপরে দুই তিন মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে একটু হালকা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এটাকে সেকে নিব। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, সব কিছুর একটা সেন্ট এখানে এসেছে। যাদের বৃদ্ধ মা বাবা আছে বা শ্বশুর শাশুড়ি আছে বা ছোট বাচ্চা আছে এবং নিজেরাও ঠান্ডা কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই যে চা, এইটা কিন্তু খুবই উপকারী। এটা বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, বড়রাও কিন্তু অনায়াসে খেতে খেতে পারে। এভাবে যদি আপনারা খান তাহলে অবশ্যই আপনাদের যে ভিতরে থাকা কফ, ঠান্ডা, কাশি, এই কাশির জন্য কিন্তু অনেকে ঘুমাতে পারে না। অনেকের কিন্তু আমাদের ফ্যামিলিতে দেখা যায় একজনের অসুবিধা হলে প্রত্যেকটা মানুষের ঘুম নষ্ট হয়ে যায়, সারাদিন খুব খুব করে কাশে। এই কাশি থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা আমার একদম নিজের পরীক্ষিত, এর মধ্যে কোনো ভুল নেই। আমি ছোটবেলা থেকে এটা খেয়েছি, এতটা সুন্দর, আমি এতদিন এতটা সুস্থ ছিলাম, আমি আসলেও কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জিনিস আমার মা আমাকে খেয়ে খাইয়ে।